হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং এন্ড আজকের ভিডিওটা একটু রাইট হবে এন্ড আজকের ভিডিওটা একটু মোটো ব্লগ টাইপেরও হবে। এন্ড আজকে আমরা যাচ্ছি একটু অ্যাডভেঞ্চার করতে করতে, বলতে রাস্তা প্রচুর পরিমাণ ভাঙাচোরা এন্ড এইটার ভিতরে আমরা একটু চালাই যেতেছিলাম, বলতে একটু মাউন্টেন মাউন্টেন ফিল হইতেছিল। এন্ড আজকে আমরা যাব বাবুগঞ্জ নদীর পাড়ে। অনেকদিন হয়েছে প্র্যাকটিস করি, বাট কোথাও ঘুরতে যাওয়া হয় না এবং আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। তো চিন্তা করলাম বাবুগঞ্জ থেকে ঘুরে আসা যাক এন্ড কেননা রিল্যাক্স হওয়া যাক। তো চলে গেলাম রিল্যাক্স হইতে। মানুষ রিল্যাক্স হইতে যায় কুয়াকাটা, কক্সবাজার, সাজেক, বাট আমরা যাই বাসার পাশে, কারণ বাসার পাশে যাইতে কোনো টাকা লাগে না এন্ড কক্সবাজার যাইতে প্রচুর পরিমাণ টাকা লাগে। দেন আমরা সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে চলে আসলাম। এন্ড ওই দিন একটু কুয়াশাও পড়েছিল, আপনারা যদি চারদিক দেখেন হালকা হালকা কুয়াশা ছিল। এন্ড আজকে অলমোস্ট আমরা চলে আসছি বাবুগঞ্জ। তো অনেকদিন পর আর কি বাবুগঞ্জ বাজার আসছি সাইকেল নিয়ে। আমি জানি না আমার হেলমেটের ফিতাটা ঢিল ছিল, যার কারণে আমার প্রচুর ক্যামেরা প্রচুর পরিমাণ নড়ছে এন্ড এটার তো স্টাবলিশ অতটা ভালো না আর কি। এই জায়গায় যে নতুন বিটটা দিছে এটা আমি জানতাম না। এন্ড এই জায়গায় আর কি গাড়ি আসলে প্রচুর পরিমাণ সময় লাগে, ফাইসে যায় মানে লোকজন। তো আমি যখন বাজারের ভিতর দিয়ে যাইতেছিলাম, তো তখন মানুষ আমার আমার দিকে এমন ভাবে তাকাইছিল, মনে হয়েছে কি যে আমি জাদুঘর থেকে বের হয়ে আসছি। এন্ড কিছুই বলার নাই। আর মেয়েদের ইয়ে ছিল ওয়াও, পুরো লুকিং লাইক। এন্ড এইখানে ছিল দুইটা স্কুলের মেয়ে, মানে এমন ভাবে তাকাইছে মানে আমি মনে হয় বাঘ বা ভাল্লুক এরকম ভাবে দেখতেছে। তো আমরা অলমোস্ট কথা বলতে বলতে নদীর পাড়ে চলে আসলাম। এন্ড এই ব্রিজ মানে ছোট একটা কালভার্ট আছে, এইটা পার হইলে আর কি আমরা নদীতে চলে যেতে পারবো, বলতে নদীর পাড়ে। নদীতে গেলে তো একদম ভিজে যাওয়া লাগবে। তো চলেন আগে নদীর পাড়ে যাওয়া যায়। মানে এই জায়গায় আর কি সাইকেলের কোনো ভালোভাবে রাখার কোনো জায়গা নেই, এই জন্য আর কি আমরা তালা মেরে নিচ্ছিলাম সাইকেলে। তো চলেন এখন ভিতরে যাওয়া যাক।
না না না, এই জায়গায় এই জায়গায়।
মানে টোটালি এই জায়গার ভিউটা ছিল অসাধারণ। আমি জানি না অ্যাকশন ক্যামেরায় কিরকম স্পষ্ট চিনায়, বাট সূর্যটা এমন জায়গায় ছিল আমরা ছবি তুলে প্রচুর পরিমাণ মজা পাইছি। এন্ড সামনে থেকে দেখতেছেন একটা ট্রলার ভিড়াইতেছে, মানে এপার ওপার যাওয়ার জন্য। এটাটা বলে বাবুগঞ্জ ফেরিঘাট। তো এটা আর কি স্টিমার ঘাট বা লঞ্চ ঘাটও বলা হয় এগুলাকে। এন্ড এগুলা গ্রামাঞ্চলে এগুলা দেখা যায় অ্যাভেলেবেল। সূর্যটা এত সুন্দর লাগতেছিল বলার মতো না। এন্ড মানুষগুলো আমার ক্যামেরা দেখে সব তাকায় ছিল এটার দিকে। তো এখন আমরা বের হয়ে যাবো। অনেকক্ষণ আড্ডা দিছি এই জায়গা, বলতে অনেক রিল্যাক্স একটা ফিল, বাট ওই দিন কোনো বাতাস ছিল না, যার কারণে একটু গরম ও স্বস্তি ফিল হয়েছিল। তো আমরা বের হয়ে গেছি। এখন আমরা বাজার থেকে অলমোস্ট রাস্তায় উঠে গেলাম। এখন আমরা যাব একটু বাবুগঞ্জ বাজারে, কারণ যারা একটু চা প্রেমী আছে তারা কোথাও ঘুরতে গেলে যদি চা না খায় তাহলে তাদের মাথা ঠিক থাকে না। তো সাইকেল রাখার আর কি জায়গা ছিল না, বাট একটার উপরে আরেকটা খুব কষ্ট করে ব্যালেন্স করে রাখতে হয়েছে। দেন এখন আমরা যাব দোকানে। এন্ড দোকানে গিয়ে দুইটা দুধ চার অর্ডার করে দিছি। দুধ চাটা আর কি এই জায়গার চাটা খুবই ভালো লাগে। এন্ড আমরা চা খেয়ে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় যেতে হবে। এন্ড ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পেজটি সবাই ফলো করে দিবেন। Bye bye.